আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমি আপনাদের ভাই মোহাম্মদ জাবিদ আলী, সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। আজকের একটি আমন্ত্রণ পত্র নিয়ে আজকে আবারও আপনাদের কাছে লাইভে এসেছি। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আগামী শুক্রবার সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠায় হজরত মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লামের ভূমিকা ও সম্প্রীতি সভা, স্থান রাজারহাট চৌমাথা রেল ময়দান, সময় বিকাল 3টা থেকে 6টা পর্যন্ত, আর তারিখ 31শে অক্টোবর 2025, অর্থাৎ আগামী শুক্রবার। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আমন্ত্রণ গ্রহণ করবেন, দলে দলে যোগদান করে সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠায় হজরত মোহাম্মদ সাল্লামের ভূমিকা ও সম্প্রীতি সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদেরকে আসার জন্য অনুরোধ করছি। আপনারা অবশ্যই আসবেন এবং মাথায় রাখবেন, সম্প্রীতিই হলো শক্তি, আর ভারতবর্ষ সম্প্রীতিকেই ভালোবাসে। তাই আমরা ভারতবাসী সম্প্রীতিকে ভালোবাসি। এই শ্লোক নিয়ে অবশ্যই আগামী শুক্রবার বিকাল 3টার সময় রাজারহাট চৌমাথায় আপনাদের উপস্থিতি ও দলে দলে যোগদান করার আহ্বান করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।